ও বন্ধুরা দেখুন, চা বাগানের চা ফুল, চা বাগানের চা গাছের ফুল, অবিশ্বাস্য, এমন যে হয় আমরা জানতাম না। আপনারা আরও দেখতে পাচ্ছেন যে আরও কত সুন্দর সুন্দর দৃশ্য। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আমি সে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে আমু চা বাগানের পাহাড়। তো দেখুন বন্ধুরা কি সুন্দর দৃশ্য, দেখুন কি সুন্দর দৃশ্য। আল্লাহ মহান যে তিনি আমাদেরকে এত সুন্দর পৃথিবী দিয়েছেন। দেখুন এদিকে সব শ্রমিকরা চা তুলছে। দেখুন কি সুন্দর দৃশ্য।
ভিডিও কোয়ালিটি জানো?
আসছি দু মিনিট।